Facebook এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। Facebook যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইন সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না যে Facebook এর যে গাইডলাইন মানা দরকার। তো আমরা অনেকেই কিন্তু সেই ছোট্ট ছোট্ট ভুলগুলো করে থাকি, যার কারণে আমাদের যে Facebook পেজটি আছে সেই পেজটি কিন্তু রিস্ট্রিকশন হয়ে যায়, অথবা সেই পেজটিতে যে কোনো একটা ইস্যু Facebook দিয়ে দেয়। তো প্রথমে আসতেছি কমেন্ট করার যে বিষয়গুলো আছে। তো কমেন্ট করার সময় আমরা বেশিরভাগ মানুষ কিন্তু বারবার কমেন্ট ব্লক খেয়ে যায়। কমেন্ট করার কিন্তু একটা নিয়ম আছে, যেই নিয়ম অনুযায়ী যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনি কখনোই কমেন্ট ব্লক। বাংলাদেশ টাইম 10টায় প্রতিদিন লাইভে আসি, আপনাদের সবার দাওয়াত রইল আমার পরিবারের মানুষগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য না। তো কমেন্টগুলো আমরা কিন্তু একই কমেন্ট বারবার করতে থাকি, পিন দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, পাশে আছি, পাশে থাকবো। তো এই কমেন্টগুলো আপনি আমার লাইভে এসেছেন এবং করে গিয়েছেন এবং অন্যের লাইভে গিয়েও সেম কমেন্টগুলো কিন্তু আপনি করেছেন। যখন এই কমেন্টগুলো আপনার আইডি দ্বারা অতিরিক্ত পরিমাণে কমেন্ট হয়ে যায় তখন Facebook আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। হতে পারে সেটা একদিনে অতিরিক্ত করেছেন অথবা উইকলিতে অতিরিক্ত করেছেন। তো এই বিষয়গুলো যখন Facebook জানতে পারে তখন কিন্তু আপনার এটাকে কমেন্ট ব্লক করে দেয়। তো কমেন্ট ব্লক না খাওয়ার বিষয়টা কি, কিভাবে আপনি কমেন্ট করলে কমেন্ট ব্লক খাবেন না, তো এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। যারা অভিজ্ঞ আছে ফেসবুক গাইডলাইন সম্পর্কে জানে তারা দেখবেন যে অন্যের লাইভে গিয়ে হাজার হাজার কমেন্ট করতেছে, কিন্তু তারা কখনোই কমেন্ট ব্লক খাচ্ছে না। কমেন্ট ব্লক আপনিও খাবেন না, এই টেনশনটি আপনিও দূর করতে পারেন ছোট্ট একটি মেসেজের জন্য। আপনি যখন কমেন্ট করবেন তখন কমেন্টগুলো ভিন্ন ভিন্ন ওয়ার্ডে করার চেষ্টা করবেন, একই কমেন্ট বারবার করবেন না। ছোট্ট কমেন্টটাকে বড় করে লিখবেন, বড় কমেন্টটাকে ছোট করে লিখবেন, যাতে কোনো কমেন্টের সাথে কোনো কমেন্টের ওয়ার্ডগুলো মিল না থাকে। তো যখনই আপনারা একই কমেন্ট বারবার করেন তখন কিন্তু কমেন্ট ব্লক খেয়ে যান। যে ওয়াইফাই ডিভাইস আছে সেই ডিভাইস থেকে আপনি 3টি অথবা 4টি ফোন ইউজ করেন, বাট আপনি আপনার বাসায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, বাকিরা পাবলিক, যেটাকে বলা হয় ফলোয়ার। তো যেই ফলোয়ার আপনার বাসাতে আছে সেই ফলোয়ারের মোবাইল থেকে আপনি আপনার ভিডিওতে কমেন্ট করেন এবং ভিডিওটি দেখে ভিউ বাড়িয়ে নেন। আপনি জানেন যে ওয়াইফাই রাউটারে আইপি অ্যাড্রেস থাকে এবং আমাদের যে ফোনটা আছে সেই ফোনেও কিন্তু আইপি অ্যাড্রেস থাকে, এবং আপনি যে ভিডিওটি আপলোড দিয়েছেন সেই ভিডিওতেও কিন্তু আপনার আইমি নাম্বার আছে। এখন বিষয় হচ্ছে আপনার যে ভিডিওর আইমি নাম্বারটা আছে, যেটাকে বলা হয় ভিডিও আপলোড নাম্বার, হ্যাঁ, এটা কিভাবে আপনি দেখবেন এই বিষয়টি আপনার জানা দরকার। আসলে এই বিষয়টা যদি আপনি দেখতে চান যে আপনি যে ভিডিওটা আপলোড দিয়েছেন সেই ভিডিওটার সিরিয়াল নাম্বারটা কত, এইটা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে ক্রোম ব্রাউজার থেকে মেটা বিজনেস স্টুডিওতে ঢুকতে হবে। সেখান থেকে আপনি যখন ভিডিওটা আপলোড দেওয়ার পরে এডিট করবেন, সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওর সিরিয়াল নাম্বার কত। এখন বলতে পারেন সিরিয়াল নাম্বার সম্পর্কে আজকে প্রথম শুনেছি, এর আগে কখনোই শুনি নাই। এর আগে না শোনারই কথা, কারণ এই বিষয়গুলো নিয়ে কেউ হয়তোবা ভিডিও করে না, তাই আপনি শোনেন নাই। তো আপনার যে সিরিয়াল নাম্বারটা আছে সেই সিরিয়াল নাম্বারটা ধরেই কিন্তু আপনার এই ভিডিওতে রাইট ম্যানেজার চালু করা আছে, যেটা হচ্ছে আপনার ভিডিও যদি কেউ কপি করে তাহলে সে কপিরাইট খেয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে Facebook কিভাবে জানে যে আপনার এই ভিডিওটা কপি করেছে, এটা একটা প্রশ্ন থেকে যায়। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে সেই সিরিয়াল নাম্বারটি ধরে ভিডিওর যখন অন্য কেউ আপলোড দেয়, যখন Facebook দেখতে পারে একই ভিডিও এখান থেকে ডাউনলোড করে এই সিরিয়ালের না ভিডিওটি আপলোড দেওয়া হয়েছে, তখন কিন্তু আপনার ভিডিওতে যদি রাইট ম্যানেজার চালু করা থাকে তখন আপনার ভিডিওতে Facebook কপিরাইট দিয়ে দেয়। কারণ ফেসবুকে যারা কাজ করতেছে তারা তো আপনার বাড়িতে গিয়ে সারাদিন বসে বসে সার্চ করে খুঁজে খুঁজে দেখার সময় নাই। তো এটা রোবোটিং যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমের মাধ্যমে এই কাজগুলো করা হয়। এবং আরও ছোট্ট একটি ভুল অনেকেই করে থাকেন, যে ভুলটি হচ্ছে আপনাদের ভিডিও নিজের ভিডিও নিজে অটো প্লে হয়ে যায়। যাদের এই প্লে হয়ে যায় তারা নেভার অটো যে অপশনটা আছে মিডিয়ার ভিতরে ঢুকে সেই অপশনটি বন্ধ করে দিবেন, যাতে করে আপনি যখন ভিডিওটি দেখতে যাবেন তখন আপনার ভিডিওটি প্লে হবে, যখন আপনি দেখবেন না তখন ওই ভিডিওটি চলবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ছোট্ট মেসেজটা আমার ছোট্ট ভাই বোনদের অনেক উপকারে আসবে। যারা এখনও পেজটি ফলো করে নাই, পেজটি ফলো করে সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। এবং